বান্দা হিসেবে সর্বোচ্চ ভালোবাসবো রবকে, উম্মত হিসেবে সবচেয়ে ভালোবাসবো নবী রহমাতুল্লিল আলামিনকে। এই দুইটা জায়গা যে পারফেক্ট করতে পেরেছে, তার বাকি অন্য কাজগুলো অটোমেটিক রব্বুল আলামিন গুছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। রবকে যদি ভালোবাসতে না পারি, পৃথিবীর সমস্ত ভালোবাসা মিথ্যা, কথা মনে রাখবেন। নবী রহমাতুল্লিল আলামিনকে যদি ভালোবাসতে না পারি, পৃথিবীর সমস্ত ভালোবাসা ফেক, এটা মাথায় রাখবেন। আপনাকে যদি পৃথিবীতে কেউ সবচাইতে বেশি ভালোবাসে, মনে রাখবেন আপনার রব আপনাকে ভালোবাসে বান্দা হিসাবে, আপনার নবী আপনাকে ভালোবাসে উম্মত হিসেবে। আর এই ভালোবাসার মধ্যে বিন্দু পরিমাণ, বালি পরিমাণ স্বার্থ, আর এই ছাড়া যত ভালোবাসা আপনি আমার সামনে আনবেন কিংবা আপনি নিজেই গবেষণা করে দেখবেন, দেখবেন বিন্দু পরিমাণ হলো স্বার্থ। বলেন না রে ভাইয়া, স্বার্থ, স্বার্থ মানে নিজের লাভ, স্বার্থ মানে নিজের লাভ। রব বলে যে তুই আমারে কি লাভ দিবি, নবী বলে যে তুই আমারে কি লাভ দিবি, আমার রব আমাকে যা লাভ দেওয়ার সব দিয়ে দিয়েছে, তুই আমারে কি লাভ দিবি? বরং আমি মুস্তফা নবী তোকে ভালোবেসে হাসরের ময়দানে তোকে জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার জন্য রবের দরবারে সুপারিশ করব। সেজন্য এই দুইটা জায়গায় খুব সিনসিয়ার থাকবেন। বান্দা হিসেবে সর্বোচ্চ ভালোবাসবো রবকে, উম্মত হিসেবে সবচেয়ে ভালোবাসবো নবী রহমাতুল্লিল আলামিনকে। এই দুইটা জায়গা যে পারফেক্ট করতে পেরেছে, তার বাকি অন্য কাজগুলো অটোমেটিক রব্বুল আলামিন গুছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। এবার রব্বুল আলামিন বলছে, বান্দা তোর কাজ হচ্ছে আমাকে খুশি করা। এবার চব্বিশ ঘন্টার দুনিয়ার বিভিন্ন কাজ আছে না? এবার আপনি ব্যবসা করলেন, ব্যবসার দোকানে গিয়ে বসলেন, যাওয়ার পরে দেখলেন আপনার ডানের দোকানদার এক কেজি বলে আধা কেজি দিচ্ছে, লাভ করতেছে। বামের দোকানদার এক নম্বর বলে দুই নম্বর দিচ্ছে, লাভ করতেছে। আপনি মাঝখানে আপনি শুনলেন দোনোজনের কথা, এদিকেও লাভ এদিকেও লাভ। এবার আপনিও বললেন যে হ্যাঁ, আমিও একটু করি না, সমস্যা কি? ভিতর থেকে আপনার মন আপনাকে জিজ্ঞেস করে, দুনিয়া খুশি করতে চাস নাকি রবকে? আপনি বললেন আমি আমার রবকে খুশি করতে চাই। এবার মন আপনাকে উত্তর দিল, রবকে যদি খুশি করতে চাস এক কেজি বলে এক কেজি দে, দেড়ও দিস না আদাও দিস না। এবার আপনি যখন সে কথাটা শুনলেন, রবকে খুশি করার কাজে নেমে গেলেন, আপনার কারণে সমাজ নষ্ট হওয়া থেকে রক্ষা হয়ে গেছে। আপনি চার দোকানে বসছেন, বসার পরে ডান থেকে বাম থেকে বিভিন্ন জনের, এই যে আমাদের যেগুলা হয় আর কি, যে চার দোকান একটা ছোটখাটো মিনি সংসদ ভবন, কথা বলেন না রে ভাই। কারো ছেলেকে বিয়ে করাবেন, মেয়ের খবর নিতে চান, কারো মেয়েকে বিয়ে দিবেন, ছেলের খবর নিতে চান, ওই এলাকা চাঁদ দোকানে বসে শুধু একটু কথাটা তোলা মারেন, ওই বুঝটা বুঝতে বেশি দেরি হয়ে গেছে আমাদের। ওই বুঝটা বুঝার মতো জ্ঞান, বুঝটা বুঝার মতো বুঝ আমরা রাখতে জানি না। কারণ আমরা মনটাকে শয়তানের ঘরের রাজত্ব দিয়ে মনটাকে নোংরা করে ফেলেছি। আল্লাহ পাক আমাদের সকলের অন্তরকে পরিষ্কার করার তৌফিক দান করুন। আমরা সবাই কেমন যেন একটু হুজুগি হয়ে গেছি, যেটা শুনি সেটা নিয়েই লাফাই, সত্য মিথ্যা যাচাই করার প্রয়োজন মনে। তা আমি একটা ব্যক্তিগত তরফ থেকে অনুরোধ করব সবাইকে, কোন একটা নিউজ যদি আপনি অনলাইনে দেখেন, আল্লাহর ওয়াস্তে বড় বড় যেগুলো নিউজ চ্যানেল আছে ওগুলোকে একটু তদারকি করবেন, এরকম নিউজ ওখানে পাওয়া যাচ্ছে কিনা। কারণ ওনারা তো বসেছে নিউজ দেওয়ার জন্য। আমি সব নিউজ চ্যানেলের কথা বলছি না, আশ্বস্ত বিশ্বস্ত যেগুলো নিউজ চ্যানেল আছে, তারপর না হয় আপনি আপনার ফেসবুকে প্রচার করেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ফেসবুক। তবে এমন নিউজ প্রচার করেন না যেটা একজন আরেকজন দেখে কপি পেস্ট করতে করতে ষাট দিন পরে জানবে যে সবাই গুজব নিউজ। আল্লাহ আমাদেরকে এরকম মিথ্যা নিউজ প্রচার থেকে হেফাজত করুক, অন্যকে সংশয়ে রাখা থেকে হেফাজত করুক, অন্যকে টেনশনে রাখা থেকে হেফাজত করুক। একবার বলি মারহাবা, মনে থাকবে ইনশাআল্লাহ। এবার বান্দা বলে, মনোযোগ মনোযোগ, বান্দা বলে আল্লাহ আমি তো এক ফোঁটা। রব বলে যে আমি বানাই দিলাম। আপনার আমার সবার শুরু মনে রাখবেন এক ফোঁটা। কয় ফোঁটা? ডাক্তারের ভাষায় বলা হচ্ছে এক্স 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 ওয়াই, ডিম্বাণু শুক্রাণু। একই কথা কোরআনে সাড়ে চোদ্দশো বছর আল্লাহ পাক বলেছেন, খলিকা মিম্মা ইনদাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবে ওয়াত তারাইব। এক ফোঁটা পানি থেকে এবার বান্দা দুনিয়াতে আসছে, আসার পরে তার পেট আছে, তার পেট যেহেতু আছে খাবারও দরকার। এখন এক মিনিটের বাচ্চা, বাচ্চাটা আসার পরে আপনি আমি আসার পরে বাবা সর্বোচ্চ টাকা দিয়ে সারা বিশ্বের সমস্ত দোকানে দোকানে ঘুরছে, একদিনের বাচ্চার জন্য খাবার দাও। দোকানদারা বলে যে চাউল আছে, কয় চাউল হবে না। ডানো দুধ আছে, বলে যে সেটাও হবে না। সাগু আছে, কয় সেটাও হবে না। কারণ ডাক্তারে বলেছে এমন খানা আনো যে খানার মধ্যে ক্যালসিয়ামও থাকবে, ফরমালিন থাকবেও না, বিন্দু পরিমাণ আশাও রাখবে না। এমন একটা খাবার আনো যেটা শাল খাবার হতে হবে। সারা দুনিয়া খুঁজলো সন্তানের বাবা সন্তানের মুখে খাবার দেওয়ার জন্য, টাকা আছে, ফ্যাক্টরি আছে, খাবার পায় না।
সারা বিশ্ব ঘুরে এসে যখন বাচ্চার কাছে এসে বসে মন খারাপ করে বসে আছে, বাচ্চার মা জিজ্ঞেস করে, কিরে বাবা, কিরে স্বামী, তুমি মন খারাপ করে বসে আছো কেন? বলে যে আমি আমার এত কোটি টাকা আছে, কিন্তু আমি সন্তানের জন্য খাবার টানতে পারলাম না, এরকম স্পেশাল খাবার, নির্ভেজাল খাবার তো আমি পৃথিবী খুঁজে পাই নাই। তখন সেই সন্তানের মা বলে যে আমি তো একটু আগেই তো তার পেট ভরাই দিছি। কই কি বলো? তখন সন্তানের মা বলে, যেই রব সন্তান দিয়েছে সেই রব তার খাবার ব্যবস্থাও করে দিয়েছে, খাবার ব্যবস্থাও করে দিয়েছে। সে যতক্ষণ আসে নাই ততক্ষণ এখানে দুধের কোনো অস্তিত্ব ছিল না। কি অলৌকিক ব্যাপার! সন্তান এদিকে ওয়া করে আওয়াজ করে দুনিয়াকে জানান দিয়েছে, আমি এসেছি, আমি হঠাৎ করে দেখলাম আমার স্তনে কুদরতি ব্যবস্থাপনায় এমন পানীয় বের হচ্ছে যেটা দুধের মতো। ডাক্তারে যা যা কোয়ালিটির দরকার বলেছে সব মায়ের বুকের দুধের মধ্যে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। রব বলে, মা গাররাকা বিরাব্বিকাল করিম, তোরা আমি তখনও খাওয়াইছি যখন তোরা কে খাওয়াইতে পারে না। আমি যখন দুনিয়াতে আসছি আমার মার বুকে দুধ আসছে। আমি যখন দুনিয়াতে আসছি অটোমেটিক আল্লাহ বাবা আল্লাহর কুদরতে আমার মার বুকে দুধ আসছে কি আসে নাই? আপনার মারও কতদিন ছিল? আল্লাহ কোরআনে বলছে দুই বছর খাওয়াও। এবার ডাক্তারি ডাব্লিউ এইচ ও সংস্থা গবেষণা করে দেখে একটা বাচ্চাকে যে মা অন্তত ভালো করে দুইটা বছর বুকের দুধ খাওয়াবে, সেই বাচ্চার শরীরের যে হাড্ডি মজবুত থেকে অতি মজবুত হবে, ব্রেনটা শার্প থেকে বেশি শার্প হবে, দৃষ্টিশক্তি বেড়ে যাবে। অর্থাৎ দুনিয়াতে চলার জন্য বডি পারপাসে যা কিছু দরকার এগুলার বেশি বেশি উপকার হবে মায়ের বুকের দুধের মধ্যে, যেটা বাজারে পাওয়া ডানুর মধ্যে
নাই।
আল্লাহ আমাদেরকে এই কথাটা বুঝার তৌফিক দান করুক। অনেকে মনে করে কি দুধ, বাচ্চাকে দুধ খাওয়াতে গেলে শরীর নষ্ট হবে। শরীর এটার জন্য নষ্ট হয় না বোন, ভালো করে দেখেন অন্য কারণে শরীর নষ্ট হচ্ছে। লক্ষ লক্ষ কোটি বছর মারা সন্তানকে এইভাবে লালন পালন করেছে, বলেন না সুবহানাল্লাহ। আপনি আজকে থেকে একটু চল্লিশ বছর পিছনে যান, পঞ্চাশ বছর পিছনে যান, রাস্তাঘাট এরকম ছিল কেন? জোর হন না, ডাক্তার আসিল, দশ গ্রাম মিলে দাইমা আসিল দি, ও দাদা মাথা নবাজ ইবের আনাম পড়তে দেবেন গাড়ি ধরে রেখে তিনটা বাজে ল লাইন নো আসিল দি। আর যারা কেনা টিয়া আলাইতেরা আর যুবক কলে মাতুনো তো ইনি তারা বুঝতুন ওনারা হন না কেন তো ফুয়াই বেজানি কেন খবর বেগিন চলি আইবেন রে। এলে কিছু কিছু মানুষ তো একবার লাগিতা হে খবর দিবার লাই, শুধু চা হাত তাহে ঠ্যাঙের মধ্যে ঠ্যাঙ কান তুলিব চা উন্নস না উইতে বলে বউরে গাইল দিয়া জিয়ে মাইজি বলে খবর শুরু কি এটিএন নিউজও ফেল ইন্ন মাথাকার আরো জোর হন বাজে। সংবাদ পৌঁছাই বেলায় নিউজ চ্যানেলের দরকার আছে না? আছে। সংবাদ পৌঁছাই বেলায় নিউজ চ্যানেলের দরকার। আর আর বাঙালি কল এন নিউজ চ্যানেল কিউর সংবাদ এই সাংবাদিক আই বেড়াগে পুরো ফটিয়ে খবর পৌঁছাই দিত। ও মাথো না ঠিক না? আর তুন বড় সাংবাদিক চ্যানেল ফেসবুকের ন দেখতে লাগবো আমিন না লিখে যাবেন না, আমিন না লিখে গেলে তুই মরবি। কিন্তু বেগুন আমিন লেখা শুরু করছে, আছে না নাই? হ না বাজ। ওই দেখ কান বানাই দিয়ে দে, তিন দিন বাদ উনাজাত দে নিউজ ঠিক গুজব ছিল। মাথো না বাজি, মাথো না, মাথো না। কিছুদিন ওই দে হতে সোনালি কালার পয়সা এক কানে এক লাখ টিয়া। দাদারা খবর দিবে সময় পয়সা কান পরি গিয়ে দে সাতাশ বছর আগে নদু তুলি ফেলি দেন না। মাথো না বাজি, ক্যা এক কান পয়সা ইয়েন এক লাখ টিয়া। সাত দিন রাখানোর পরে যাতে সুন্দর করে তুলিয়ে দুই টুইয়ে রাখি এটা হাতে একজন হাতে নিয়েছি গুজব আসিল দি। তো তুই বিশ্বাস কে করলি?